হায় হায়, একই কাণ্ড! এবার বুবলি বারিশা আর তার স্বামীকে ইঁদুরমুখী তবলা জামাই ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে অনুষ্ঠান থেকে বের করে দিলেন সাধারণ দর্শক। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি একটি শোরুম উদ্বোধন করতে Barisha Haque তার জামাই এবং বুবলি হাজির হয়েছিলেন। সেখানেই এই রকম কাণ্ড ঘটে যায়। সেখানে দর্শকরা স্লোগান দিতে থাকেন ইঁদুরমুখী তবলা জামাই আর ভুয়া ভুয়া, যেটা নিয়ে বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়েন বুবলি, Barisha Haque এবং তার স্বামী। জনগণ যেন তাদের দুই চোখেই দেখতে পারছিল না। তারা হয়তো নিজেও বুঝতে পারেনি যে শোরুম উদ্বোধন করতে গিয়ে এমন একটি কাণ্ডের মুখোমুখি হবেন। শুরুর দিকে বেশ ভালোভাবেই তারা দোকান উদ্বোধন করেন, এমনকি ইন্টারভিউ দেন, সবার সঙ্গে কথাও বলেন। আর এরপরে যখন তারা চলে যেতে শুরু করেন তখনই দর্শকদের চাপের মুখে এমন স্লোগানের শিকার হন। আসলে বারিশা হকের নাম যেন ইঁদুরমুখী পড়ে গেছে। tony তার একটি লাইভ ভিডিওতে এসে ইঁদুরমুখী বলেই বারিশা হককে গালি দিয়েছিলেন, আর তারপর থেকেই বারিশা হককে সবাই ইঁদুরমুখী আর তার জামাইকে তবলা জামাই বলে ডাকছে। অনেকেই এই ভিডিওটি দেখে বেশ মজা নিচ্ছেন, আবার অনেকেই বলছেন বারিশা হকের সঙ্গে বেশ ভালো হয়েছে, তার সঙ্গে নাকি এমনটাই হওয়া উচিত। বেশ কষ্ট করে তারা সেই শোরুম উদ্বোধন করে সেখান থেকে চলে এসেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর দর্শকরা যে বুবলি, বারিশা আর তার জামাইকে ইঁদুরমুখী তবলা জামাই বলে ভুয়া ভুয়া স্লোগান দিল, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।